শুভ বিকেল, সুদক্ষিনার ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজ বিকেলটা খুব সুন্দর, তো ভাবলাম যে এই সুন্দর বিকেলের একটা ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমার সঙ্গে থাকুন। এখন আমি ছাদে এসেছি। ছেলে পড়ার টেবিলে ছিল, ওকে ডেকে নিয়ে আসলাম। বলি চল ছাদে চল, তোকে চিল দেখাবো। আমি বিকেলে মাঝে মধ্যে আসি কাপড় তুলতে, তো তখন দেখি চিল বসে থাকে ছাদে। ক্যামেরায় যত ছোট দেখাচ্ছে, আসলে চিলগুলো এত ছোট নয়, অনেক বড়। তো ছেলে এসছে, ইন্টারেস্ট পেয়েছে, তো এসে ছবি তুলছে। আজ উল্টো দিকে ছাদের কার্নিশে বসে আছে চিলটা। তো আপনাদের বললাম সুন্দর বিকেল। তো এই বিকেলে, গ্রীষ্মকালের বিকেলে, কিছুদিন আগে একটু বৃষ্টি হয়েছিল, তো মাঠটা হালকা সবুজ হয়েছে। তো মাঠটা এখন দেখতে খুব সুন্দর লাগছে, সামনের মাঠটা। স্কুলটাও ভালো লাগে উপর থেকে, ছাদ থেকে দেখতে, ছবির মতো দেখা যায় যেন। তো পাহাড়টা তত ভালো দেখা যাচ্ছে না, গরমের দিন, বর্ষাকালে খুব সুন্দর দেখা যায় দূরে ওর মাঝি পাহাড়টা। তো ছেলেকে বললাম চল তাহলে আজকে মুরগির মাংস কিনতে যাব। তো ছেলেকে নিয়ে যাচ্ছি এখন মুরগির মাংস কিনতে। আমাদের ক্যাম্পাসের বাইরেই যেতে হয় হাট বাজার করতে, অনেক কিছু ভিতরে পাওয়া যায়, মার্কেট প্লেস আছে ছোট ছোট। তো মাংস মাছ এসব বাইরেই কিনতে যেতে হয়। তো ছেলেকে নিয়ে এখন যাচ্ছি। আমাদের সামনে এখানে বিকাশ বলে একটা জায়গা আছে, বিআইটি থেকে বেশি দূর নয়, ওই এক দেড় কিলোমিটারের মতো হবে কি দু কিলোমিটার হবে রাস্তাটা। তো এখন যাচ্ছি আমরা মাংস কিনতে।
আমরা এখন ন্যাশনাল হাইওয়েতে উঠব। তো ন্যাশনাল হাইওয়ে ওঠার আগে অপেক্ষা করতে হয়, কারণ ন্যাশনাল হাইওয়ে তো গাড়ি চালানো বেশ টেনশনের ব্যাপার থাকে, বিশেষত ছেলেকে নিয়ে যখন আসি। ছেলে ভালো গাড়ি চালায়, কিন্তু আমার তো টেনশন থাকেই। তো রাস্তার ওই পারে যেতে হবে, তো একটু অপেক্ষা করার পর রাস্তা খালি হওয়ার পরে আমরা ন্যাশনাল হাইওয়েতে উঠলাম। তো আপনাদের যেতে যেতে বলি যে এই ন্যাশনাল হাইওয়েটা আগে এরকম ফোর লেন ছিল না, তো তখন গাড়ি চালানোর অনেক অসুবিধা ছিল। এখন সুবিধা হয়েছে, এটা ফোর লেন হয়েছে, তাছাড়া মাঝে ডিভাইডার হয়েছে। হুম, এই জন্য আমার তো খুবই ভালো লাগে, কারণ এই রাস্তাটা দিয়ে আমাদের সবসময় যাতায়াত করতে হয়, প্রায় সময়ই যাতায়াত করতে হয়। দেখতে দেখতে যেতে যেতে এটাই ভাবছি, যখন এসেছিলাম তখন এটা হচ্ছে কি যে রাঁচি শহরের বাইরের দিকটা, আমরা যে দিকটা থাকি বিআইটি, ওরমাঝি বা তার আশপাশ, এগুলো আগে বাড়িঘর কত কম ছিল, অনেক ফাঁকা ছিল। এখন তো আবার ক্যাপিটাল সিটি তাড়াতাড়ি ডেভেলপ হচ্ছে, খুবই তার দ্রুত ডেভেলপমেন্ট হচ্ছে এই জায়গাগুলো, রাস্তাঘাট জায়গা সব কিছুরই ডেভেলপমেন্ট অনেক দ্রুত হচ্ছে। তারপরে আমরা এই চিকেন দোকান থেকে চিকেন নিয়ে আবার বাড়ি চললাম ফিরে। যেতে যেতে ছেলের সঙ্গে কথা বলছিলাম বিভিন্ন রকমের। হুম, চিকেন নিয়ে চলে এসেছি। ক্যাম্পাসের মধ্যে আবার গেলাম, কারণ আজ রাতে ঠিক করেছি চিকেন, ধনিয়া চিকেন বানাবো, ওটাই ছেলের পছন্দ। তো ধনে পাতা নেই বাড়িতে, তো ভাবলাম যাই ক্যাম্পাসের ভিতরে, বললাম যে মার্কেট প্লেস আছে, ওখানে পাওয়া যায় অনেক কিছু, শাকসবজি বা অন্যান্য জিনিসপত্র অনেক কিছু পাওয়া যায়। তো ক্যাম্পাসের ভিতরে গেলাম, ধনে।
এখন বাড়ি চলে এসেছি। এবার বাড়ি এসে চিকেনটা রান্না করব। আপনাদের বললাম তো যে ধনিয়া চিকেন রান্না করব। হুম, এখন চিকেনটাকে জলে দিয়ে দেবো, জলে রেখে দেবো। পেঁয়াজ কাটার পরে চিকেনটা ধোবো। আজকে আমি যে চিকেনটা এনেছি বাজার থেকে, তো আমি অর্ধেকটাকে ধনিয়া চিকেন বানাবো আজকে। হুম, তো ধনিয়া চিকেন বানানোর জন্যে প্রথমে আমি পেঁয়াজটা কেটে নেব। এটা মশলা বেশি কিছু লাগে না ধনিয়া চিকেনের জন্যে, সে পেঁয়াজ আর এই ধনে পাতা আর কাঁচা লঙ্কা। এখন পেঁয়াজটা কাটবো। পেঁয়াজ কাটলে তো চোখ জ্বলে। এখন পেঁয়াজটা কেটে নেবো কুচি কুচি করে। ধনিয়া চিকেনের জন্যে পেঁয়াজটাই হচ্ছে মেন মশলা। চোখ জ্বালা করছে, বাবা, পেঁয়াজ কাটলেই চোখ জ্বালা করতে থাকে। ছোটো ছোটো করে পেঁয়াজটা কেটে নেব।
এই কাটার বোর্ডে কাটতে খুব সুবিধা। আমরা হচ্ছে সব দিন আগে বটিতেই কাটতাম, তো আমার ছেলে আর ওরা সবসময় চাপার কাটার বোর্ডগুলোতে কাটে। কি চোখ জ্বালা করছে রে বাবা, পেঁয়াজ কাটা মানে ঝঞ্ঝাট। আমার এই বোর্ডে কাটাটা ছোটো চাকুতে অতটা অভ্যস্ত নই আমি, খুব কমই কাটি এটাতে, এই জন্য আমার একটু সময় লেগে যায় কাটতে। এই পেঁয়াজটা হলেই হয়ে যাবে। এই পেঁয়াজটা অর্ধেকটা আমি ম্যারিনেটে দেবো আর অর্ধেকটা রান্নায় দেবো। এখন আমি চিকেনটা ধুয়ে নেব। এখন আমি চিকেনটা ধুয়ে নেব। এটা জলে দিয়ে রেখে দিয়েছিলাম এটা ধুয়ে, এবার একটু একটু করে চিকেনটাকে ধুয়ে নেব। আর চিকেনের পিসটা একটু বড় করতে বলা হয়েছিল দোকানে, এটাকে ইয়ে করতে বলে রেখে দিই। হাফ চিকেন ধনিয়া চিকেন করবো আর হাফ রেখে দেবো কালের জন্য। এটা খুললেই হয়ে যাবে। এখন চিকেনটা ধোয়া হয়ে গেছে, এখন চিকেনটা ধুয়ে নিয়েছি। অর্ধেক অর্ধেক করে নেব।
এটা কালের জন্য রেখে দেবো, এটা কালের জন্য রেখে দেবো, আর এটা আজকে রান্না করে নেবো। এরপরে আমি এটা ম্যারিনেট করবো ওই চিকেনটাকে, চিকেনটাকে আমি ম্যারিনেট করে নেবো দই আর পেঁয়াজ দিয়ে। দই দেবো, এটাতে আমি দই দিয়ে দেবো দু চামচের মতো, বেশি দই লাগে না, অল্প পরিমাণে দই একটু রেখে দিচ্ছি। দু চামচ দই দিয়ে দিলাম, এটা জাস্ট দু চামচ হলেই হবে। দু চামচ দই আর একটু পেঁয়াজ কুচি এটা দিয়ে দেবো। এটা পেঁয়াজ কুচিটা হাফ দেবো, যা আছে এটা এটা হাফ পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এরপর এটা আমি ভালো করে মেখে নেব। এটা মেখে নিয়ে ঢাকা দিয়ে আধ ঘন্টার মতো ঢাকা দিয়ে রেখে দেবো। এটা হাতে করে মাখতে হবে ভালো করে। এই চিকেনটা খেতে খুব টেস্ট হয়। এটা একটু গন্ধ টন্ধ কিচ্ছু থাকে না, দই দিয়ে বানানো হয়। আর মশলা বলতে কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর ধনে কুচি, ধনে পাতা কুচি, ব্যাস। দই দিয়ে আরও কম দইও দেওয়া আছে, একটু একটু বেশি দিলাম। পেঁয়াজ কুচি আর দই দিয়ে এটা ম্যারিনেট করে দিলাম। এরপর এটা ঢাকা দিয়ে দেবো। পেঁয়াজ কুচি দই দিয়ে ম্যারিনেট করে এটা আধ ঘন্টার জন্য রেখে দেবো। আমার ছেলের চিকেন পছন্দ, দই চিকেন মানে ধনিয়া চিকেন। এটা ঢাকা দিয়ে আধ ঘন্টা রেখে দেবো, আধ ঘন্টা পরে রান্না করবো। এখন আধ ঘন্টা হয়ে গেছে, আর দু চামচ মতো তেল দেবো এটাতে। তেল খুব কমই লাগে এই ধনিয়া চিকেন বানানোর জন্য, সাদা তেল দেবো ব্যাস। এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে ভাজতে থাকবো।
এরপর আমি এটা নাড়তে থাকবো সাদা তেল দিয়ে, পেঁয়াজ কুচিটা দিয়ে। এটার মধ্যে আমি পরিমাণ মতো নুন চিনি দেবো। হুম, চিকেনে পরিমাণ মতো নুন আর দেবো চিনি, আর দেবো পরিমাণ মতো চিনি। আর একটু চিনিটা দিয়ে দেবো, পরিমাণ মতো নুন চিনি দিয়ে দেবো, দিয়ে এটা নাড়তে থাকবো। তো পেঁয়াজটা ভাজা হয়ে এসছে, আমি একটু গ্যাসটা কমিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এরপরে আমি চিকেন আমার ব্রাউন মতো হয়ে গেছে, ব্রাউন কালার হয়ে গেছে পেঁয়াজটা। এরপর আমি চিকেনটা দিয়ে দেবো। ম্যারিনেট করা যে দই পেঁয়াজ দিয়ে যে ম্যারিনেট করা চিকেনটা আছে সেটা দিয়ে দেবো। এটা আমি গ্যাসটা বাড়িয়ে দিয়ে একটু নাড়তে আরম্ভ করছি।
এটা আমি একটু নেড়ে চেড়ে এটা ঢাকা দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নেড়ে নেব। হুম, এটা গরম হয়ে যায় ঠিকঠাক মতো। আমি এটা ঢাকা দিয়ে আধ ঘন্টার মতো সিমে রেখে দেবো। ঢাকা দিয়ে আবার আধ ঘন্টার মতো সিমে রেখে দেবো, এটা সিম করে দেবো গ্যাসটা। এখন আধ ঘন্টা হয়ে গেছে, আর আমি ঢাকাটা খুলবো। এই তো বাবা, পুরো চিকেন গলেই গেছে, সিদ্ধ হয়ে। দিয়ে আমি গ্যাসটা বাড়িয়ে দিয়ে নাড়তে থাকবো। প্রচুর জল জমে গেছে দেখছেন, দই দিয়ে এরকমই জলই বেরোবে। তো জলটা ভালো করে ফেলে ম্যারিনেট করলে একটু কম জল বেরোবে। এরপরে আমি এটাতে ধনে ধনে গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো দেবো। ধনে গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো এটাতে। একটু ঢাকা দিয়ে দিই। হুম, এটা জলটা মরে গেছে, ইয়া হয়ে গেছে। আমি ধনে গুঁড়ো দেবো। এটা বাড়িতে তৈরি ধনে গুঁড়ো। এই ধনে গুঁড়োটা আমি বাড়িতে তৈরি করি, কারণ না বাজারে যেটা পাওয়া যায় ওটা কাঁচা ধনে গুঁড়ো। এক বড় চামচের এক চামচ বেশি করে একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম। যেহেতু এটা ধনিয়া চিকেন, প্রথমে ধনেটাকে ভাজিছি ভেজেছি গোটা ধনেটাকে, তারপরে সেটা গুঁড়ো করেছি মিক্সিতে। ধনে গুঁড়ো দিয়ে দিলাম আর গরম মশলা দিলাম। একটু ঢেকে দিই। তারপরে এটাতে একটু গরম মশলার গুঁড়ো এক চামচ, হাফ চামচ মতো দিলেই হবে। হুম, গরম মশলার গুঁড়ো, ধনে গুঁড়ো। এরপরে আমি এটাতে, এটা ফ্লেভারটা খুব সুন্দর, এর মধ্যে আমি ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। এরপরে এটার মধ্যে আমি ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। কাঁচা লঙ্কা কুচিগুলো আর ধনে পাতা কুচিগুলো দিয়ে দেবো।
নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো, ব্যাস ধনিয়া চিকেন রেডি। উপরে আমি একটু নেড়ে তারপর ঢাকা দিয়ে দিচ্ছি। এটা খেতে খুবই ভালো হয়, টেস্ট হয় ধনিয়া চিকেনটা। আর তো দেখালাম তো আপনাদের যে মশলা এটা কত কম লাগে, মশলা সেই অর্থ লাগেই নি কিছু, ধনে গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। ব্যাস এখন আমি এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, খাওয়ার সময় সার্ভ করে দিলেই হচ্ছে। এবার গ্যাস বন্ধ করে দিচ্ছি। এখন আমি রুটিগুলো করি, রুটিগুলো সেঁকে নেব। আমরা এখন খাওয়ার টেবিলে, আর এখন ভিডিওটা শেষ করছি।